আসসালামু আলাইকুম, আহ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের আরেকটি সাজেশন ক্লাসে। তোমরা ইতিমধ্যেই জানো আমরা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো এবং যারা ভবিষ্যতে মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আমাদের এই ক্লাসটা। তোমরা অনেকে হচ্ছে এখন হচ্ছে কোচিং করতেছো, কোচিং করার লাস্ট টাইম এসে যখন ক্লাস টেস্ট ছিল যখন সবগুলাই পড়ো তোমরা, কিন্তু রিভিশন দেওয়ার সময় আলটিমেটলি কি পড়ার লাগে এবং মেডিকেল ভর্তি পরীক্ষা আলটিমেটলি কোথা থেকে কোশ্চেন হয় এগুলো অনেকে বুঝতে পারো না বা রিভিশন দিতে গিয়ে হিমশিম খেয়ে যাও। তো সেই ইয়েকে লক্ষ্য রেখে আমরা তোমাদের জন্য আজকে একটা রিভিশন ক্লাসের আয়োজন করেছি। তোমরা জানো ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে কয়েকটা ক্লাস আছে এবং এই প্রাণী পরিচিতি বড় একটা চ্যাপ্টার, ঠিক আছে? এই বড় চ্যাপ্টার থেকে আলটিমেটলি দেখবো যে প্রত্যেক বছর দুইটা করে কোশ্চেন আসে এবং তোমরা যে সব পড়তে যাও অনেক টপিক, ঠিক আছে? তো আমি বলবো আমি আজকে তোমাদেরকে তো পড়াবো না, জাস্ট সাজেশন দিয়ে দেবো যে টপিকগুলো মাস্ট পড়ার লাগবে এবং যেগুলো থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয় এবং রিভিশনের সময় সেই জিনিসগুলো তুমি একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? ওকে, আর দাগানো লাইনগুলো মাস্ট পড়তে হবে, আর যে টপিকগুলো বলে দেবো সেগুলো একদম মাস্ট একটু জেড পড়বা ইনশাল্লাহ। এগুলো থেকে ইনশাল্লাহ এগুলো থেকে কমন আসবে ইনশাল্লাহ। ওকে, চলো তাহলে শুরু করি। প্রথম হচ্ছে হাইড্রা। হাইড্রা থেকে একটা প্রশ্ন থাকবে, তোমরা যারা এইবারও ভর্তি পরীক্ষা দিবে ইনশাল্লাহ তোমাদের একটা পরীক্ষায় প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি এবং কোন জায়গাগুলো থেকে প্রশ্নের সম্ভাবনা বেশি আমি সেইগুলো তোমাদেরকে মার্ক করে দেবো, সেই জায়গাগুলো একটু ভালো মতো পড়ে নেবে, বুঝছো? একটু ভালো মতো পড়ে নেবে। এই তিনটা জিনিস আপনাদের প্রাণী তিনটা মানে ইয়ে আছে, প্রাণী আছে তোমাদের হাইড্রা, ঘাসফড়িং এবং রুই মাছ। এই তিনটার যে প্রথম পেজ আছে, ঠিক আছে, প্রথম পেজ থেকে প্রশ্নের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি তোমাদেরকে সবসময় বলি যে একটা চ্যাপ্টার শুরু করে রাখো, ওই চ্যাপ্টারের প্রথম পেজটা ভালো মতো পড়বা, ঠিক আছে? ওই চ্যাপ্টারের প্রথম পেজ থেকে প্রশ্নের গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি আসে, তো ওই ফার্স্ট পেজটা পড়বা। বিশেষ করে হাইড্রার এই যে বাসস্থান এবং স্বভাবের যে পেজটা আছে এই পেজটা একটু পড়বা। যদি প্রশ্ন আসে কোনোবার দেখবো যে এখান থেকে প্রশ্নটা চলে আসে, ঠিক আছে? এটা একটু থ্রি স্টার দিয়ে রাখো, এখান থেকে এগুলো পড়বা, ঠিক আছে? কিভাবে সে ইয়ে করে, মাংসাশী প্রাণী ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে তারা শ্বসন রেচন সম্পন্ন করে, খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণ এই তিনটা লাইন থেকে একবার একটা পরীক্ষায় প্রশ্ন চলে আসবে ইনশাল্লাহ। ওকে, এরপর আসো দেহ গঠন থেকে এগুলো কিছু লাগবে না। পাদচাকতি থেকে একটা ইনফরমেশন আছে, এটা একটু দেখে নিবে, তিরিশটা দিয়ে রাখো এখানে। ওকে, চলো এরপর আমরা চলে যাব মেইন পয়েন্টটা আমাদের। এই যে একটা চার্ট আছে, এই চার্টটাকে একটু এম হান্ড্রেড স্টার দাও, ঠিক আছে? যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি এম হান্ড্রেড স্টার দিয়ে রাখবো, সেগুলো মাস্ট পড়ার লাগবে। এগুলো না পড়লে আসলে এগুলো তুমি খুব মানে এগুলো না পড়া হলে যাওয়াই যাবে না একদম। ওকে, দেখো তাহলে তোমরা জানো হাইড্রা একটা দ্বিস্তরী প্রাণী, নিডারিয়া পরের প্রাণী, দুইটা লেয়ার আছে, এপিডার্মিস আর একটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস, এটা একটা এন্ডোডার্মিস, ঠিক আছে? মাঝখানে কি থাকে? মেসোগ্লিয়া থাকে, অর্থাৎ এখানে কোনো কোষ থাকে না, এটা হচ্ছে অকোষীয়, ঠিক আছে? এবং এপিডার্মিস আর গ্যাস্ট্রোডার্মিসের দেখবা যে এই কোষগুলো সেম, এখানে থাকে সাতটা কোষ, এখানে থাকে পাঁচটা কোষ, দুইটা অ্যাবসেন্ট থাকে, কোন দুইটা এটা মনে রাখো, ছয় আর সাত, যোনি নাই, ঠিক আছে? যোনি নাই, ঠিক আছে? এগুলা এখানে নাই, ঠিক আছে? আর এখানে আছে, তার মানে জনন কোষ আর নিডোসাইট কোষ এপিডার্মিসে পাওয়া যায়, এন্ডোডার্মিসে পাওয়া যায় না, that's it. ওকে, এটা একটু মনে রাখবা। আচ্ছা, এরপর আসলে যে একটা বললাম না ইন্টারস্টিশিয়াল কোষ, ঠিক আছে? ইন্টারস্টিশিয়াল কোষের কাজটা একটু ভালো মতো পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাইড্রোজেন পুনরুৎপাদন ক্ষমতা সম্পন্ন বলা হয় এটা কিন্তু এই কোষটার কারণে, এটা থ্রি স্টার দিয়ে সুন্দর মতো কাজটা পড়ে নেবে, বুঝছো? ওকে, এগুলো যে বলতেছি এগুলা থেকেই স্যারদের পছন্দের টপিক, এগুলো থেকে প্রশ্ন আসে, বুঝছো? এরপরে নিরোসাইট, নিরোসাইটটা খুবই গুরুত্ব, নিরোসাইটটা থ্রি স্টার দিয়ে রাখবে, নিরোসাইটটা ভালো মতো পড়বে, ঠিক আছে? অন্য শুধু তাকানো লাইন পড়লে হয়ে যাবে।
আদর্শ নিউরোসাইটের গঠন, এটা এম হান্ড্রেড important টপিক, আদর্শ নিউরোসাইটের গঠন এবং নেমাটোসিস্টের প্রকারভেদ, ঠিক আছে? এটা মাস্ট পড়তে হবে। হাইড্রা পড়তে হলে এই জিনিসটা অবশ্যই অবশ্যই পড়তে হবে, বিশেষ করে নেমাটোসিস্ট, যে কোথায় হ্যাপনোটক্সিন থাকে, হ্যাপনোটক্সিন কি দিয়ে গঠিত, ঠিক আছে? এটা একদম মাস্ট পড়বো। অপারকুলামটা কি ঢাকনা হিসেবে কাজ করে, এরপরে হচ্ছে নিউরোসিস্ট সেটা কি ট্রিগারের মতো কাজ করে, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যে নেমাটোসিস্টের প্রকারভেদ, M hundred star important topic, ঠিক আছে? এটা একদম মাস্ট পারতে হবে। সবচেয়ে বড় বড় নেমাটোসিস্ট কোনটা, সবচেয়ে ছোট কোনটা, কোনটার ভিতরে হিপনোটক্সিন থাকে, কোনটাতে শিকারকে অবশ করে, ঠিক আছে, কোনটাতে আঠারো রস ক্ষরণ হয়, কোনটা কর্কস্ক্রুর মতো কাজ করে, এই জিনিসগুলো মাস্ট পারতে হবে। তোমরা এইগুলো থেকে প্রশ্ন আসবে, বুঝছো? এগুলো একদম ভালো মতো পড়ে, এগুলো যদি পরীক্ষা কোনো ভুল না হয়। দ্যাটস এই যে একটা টপিক গেল। এরপর আসলে এগুলো থেকে শুধু দাগানো লাইন পড়বে, এগুলো থেকে আমি বেশি কিছু বলবো না। মেসোগ্লিয়ার কাজটা ভালো মতো পড়ো, যদি কোনোবার একটা এমসিকিউ আসে ইনশাল্লাহ এই মেসোগ্লিয়া থেকে আসবে, ঠিক আছে? সম্ভাবনা খুবই বেশি যে ভিত্তি রূপে কাজ করে কোনটা, কঙ্কাল রূপে কাজ করে কোনটা, মায়োফাইব্রিল ধারণ করে কোনটা, খুবই গুরুত্বপূর্ণ তিনটা ইনফো, বুঝছো? এগুলো থেকে পরীক্ষা প্রশ্নের সম্ভাবনা খুবই খুবই বেশি। আচ্ছা চলো এইবার আসো যে হাইড্রার, এই যে দেখো ছোট্ট একটা হাইড্রার খাদ্য বলা আছে, ঠিক আছে? এখান থেকে প্রিভিয়াস একবার প্রশ্ন আসছিল, আবার আসার সম্ভাবনা বেশি, এটা এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, ঠিক আছে? সুন্দর, যতটুকু এরিয়া মার্ক করে দিয়ে তোমার বইতে ততটুকু এরিয়া, ঠিক আছে? এই জায়গাগুলো তুমি এই পেজগুলো আলাদাভাবে একটা মার্ক করে রাখবে, একটা স্টিকার লাগা রাখবে, ইয়ে লাগা রাখবা, এগুলো তুমি যখন রিভিশন দিবে একদম এ টু জেড এগুলো একদম যাতে একদম ভালো মতো পড়া থাকে, ঠিক আছে? ওকে চলো এবার হাইড্রার চলন, এটা মাস্ট ইম্পর্টেন্ট। যদি বলি দুইটা টপিক বলেন ভাইয়া, দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে চলন আর একটা হচ্ছে নেমাটোসিস্ট প্রকারভেদ, ঠিক আছে? এই দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে এই যেটা হচ্ছে চলনটা মাস্ট মাস্ট পারতে হবে, চলন এ টু জেড ভালো মতো পড়বা, ঠিক আছে? লম্বা দূরত্বের জন্য কোনটা লুপিং চলন, এখানে আরেক নাম কি, এখানে কয়টা লুপ তৈরি হয়, একটা লুপ তৈরি হয় দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে, that's it. এগুলো সমার সল্টিকে আমরা কি বলি, সাধারণ চলন বলি, দ্রুত চলন প্রক্রিয়া, এটা মনে রাখবা সদ, ঠিক আছে? স দিয়ে সাধারণ, স দিয়ে হচ্ছে যে সমার সল্টিং, দ দিয়ে হচ্ছে দ্রুত চলন প্রক্রিয়া, স দিয়ে স্বল্প দূরত্ব, ঠিক আছে? এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, এবার আসো গ্লাইডিং, এমিবয়েডের মতো লাগে এটা, ভাষা ভাষা ফ্লটিং, ঠিক আছে, বুদবুদ তৈরি করে, এভাবে প্রত্যেকটা একটা থেকে একটা করে লাইন, ঠিক আছে? এই লাইনগুলো একটু ভালো মতো বলবো। আরোহণ অবরোহণ কোনটা, ক্রলিং, ঠিক আছে? ওকে, এবারে পার্থক্য দেওয়া আছে, পার্থক্যটা আমার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা ভালো মতো পার্থক্য তোমরা আগে যা পড়ে আসছো ওগুলো জাস্ট এখানে নিয়ে নিয়েছি যে লুপিং চলনের মাধ্যমে এটা মন্থর, এটা হচ্ছে দ্রুত, ঠিক আছে? এটা সাধারণ চলন, এটা বিশেষ চলন, ঠিক আছে? ওকে, এখানে হচ্ছে আহ এই যে দেখো যে এখানে হচ্ছে একটি মাত্র লুপ তৈরি হয়, এখানে দুইটা লুপ তৈরি হয়, এখানে হচ্ছে অর্ধেক দূরত্ব অতিক্রম করে, এখানে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? দীর্ঘ পথের জন্য, এটা অল্প পথের জন্য, that's it. এই লাইনগুলো ভালো মতো পড়তে হবে। হাইড্রার শ্বসন উত্তেজিত এগুলো বেশি একটু ইম্পর্টেন্ট না, এগুলো থেকে দাগানো লাইন পড়বা, যে জনন থেকে দাগানো লাইন পড়বা, এগুলো থেকে দাগানো লাইন পড়লে হয়ে যায়, এগুলো থেকে আলটিমেটলি সব যে এক পাশ থেকে পড়তে হবে এরকম না, দাগানো লাইনগুলো পড়বা, ঠিক আছে? তো হাইড্রা থেকে এই জিনিসগুলো ছিল, বুঝতে পারছো? হাইড্রা থেকে জাস্ট খালি কি বলছি, হাইড্রার যে মার্কিং করে দিচ্ছি এরিয়াগুলো, ওই এরিয়াগুলো ভালো মতো পড়বা, আর দুইটা টপিক একদম এমনের সাথে ওইগুলো পড়বা। ঘাস ফড়িং, ঘাস ফড়িং এর অনেকগুলো important টপিক আছে, তার ভিতরে যেগুলো তোমাদেরকে মাস্ট পড়ার লাগবে আমি সেগুলো তোমাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। দেখো তাহলে শুরুতেই বলছি যে ফার্স্ট পেজটা একটু আমাদের ভালো মতো পড়তে হবে, ঠিক আছে?
ঘাস ফড়িং এর এখানে একটা এনফিডি একবার পরীক্ষা আসছিল, বলছিলাম ফার্স্ট পেজ থেকে পরীক্ষা প্রশ্ন আসে, তৃণভোজী দুইটাই মানে চলে আসছিল এগুলাতে, বুঝতে পারছো? তাহলে চলো এখন আমরা হচ্ছে যে বাহ্যিক অঙ্গ সংস্থান থেকে কি পড়তে হবে। বাহ্যিক অঙ্গ সংস্থান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি বলি, এই যে পুঞ্জাক্ষার অসিলি, ঠিক আছে, পুঞ্জাক্ষার অসিলি এটা ভালো মতো পড়বা, ঠিক আছে, পুঞ্জাক্ষার অসিলি এটা ভালো মতো পড়বা। এরপর আসো যে এই যে পড়বা হচ্ছে ল্যাব্রাম আর হচ্ছে এই যে এখান থেকে লেবিয়াম, ঠিক আছে, লেবিয়াম, এই দুইটা ভালো মতো পড়বা, কোনটাতে অধোষ্ঠের মধ্যে কাজ, এগুলো আমরা কাজ দেওয়া আছে, ঠিক আছে, এগুলোর কাজটা একটু গুরুত্বপূর্ণ, যে ল্যাব্রাম এবং লেবিয়াল পাল্পের কাজ কি, ঠিক আছে, হাইপোফ্যারিংস এর কাজ কি, এই দুইটা একটু important important. এবার দেখো বক্ষগহ্বর থেকে ভালো মতো পড়বা যে ডানাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ডানাটা থ্রি স্টার দিয়ে রাখো, ডানাটা এটা ভালো মতো পড়বা, এটা হচ্ছে কোনটাকে লিটরা বলা হয়, কোনটাকে টেকবিনা বলা হয়, এই জিনিসগুলো একটু ভালো মতো পড়ো। এগুলো দেখে তুমি যদি বারবার পড়ো দেখবে যে রিভিশন দেওয়ার সময় বেশি তোমার ই লাগবে না, প্যারা লাগবে না, দেখবে যে একবার পড়ছো এরপরে যে এটা এম হান্ড্রেড দাও, ঠিক আছে। বায়ু এবং বহির্জনন অঙ্গ এখানে কোন ছিদ্রতে, উদরটায়, পুরোটা উদরটাতে একটা প্রশ্ন আসবে, যদি মেডিকেলে কখনো পরীক্ষায় প্রশ্ন আসে এখান থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে, ঘাস ফড়িং এর উদর থেকে, ঠিক আছে। উদর এবং পুরুষ আর স্ত্রী ঘাস ফড়িং এর পার্থক্য কোথায় কোনটা থাকে পড়বা, যে অ্যানাল সার্কি কত নম্বর খণ্ডক থাকে, নবম খণ্ডক বিভজিত থাকে, সাবজেনাল প্লেট কত নম্বর খণ্ডক থাকে, ঠিক আছে, এই জিনিসগুলো কোন খণ্ডক কি ভালো মতো পারবো, প্রশ্নের সমান খুবই খুবই বেশি এখান থেকে। আচ্ছা এবার আসো যে এটা পৌষ্টিকতন্ত্র, ঘাস ফড়িং এর পৌষ্টিকতন্ত্র important, বিশেষ করে এই চারটা ভালো মতো পড়ো, ঠিক আছে, এই চারটা আমার এটা দিয়ে রাখো, এই চার থেকে পড়বা। পৌষ্টিক নালীকে তিনটা ভাগে ভাগ করি আমরা, কোনটার ভিতরে আবার কি থাকে এই জিনিসগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে। মুখ মানে মুখছিদ্র, গলবিল, গ্রাসনালী, ক্রপ, গিজার্ড, ইকরির পা দিয়ে মনে রাখতে হবে তোমরা, নেমোনিক দিয়ে যেভাবে মনে রাখো, ঠিক আছে, ওকে এইগুলা। আর এখান থেকে একটা জিনিস মনে রাখবা যে মেসেন্টেরন, আর যেটাই মেসেন্টেরন সেটা কিন্তু পাকস্থলী বা স্টমাক, ঠিক আছে, ঘাসফড়িংয়ের মেসেন্টেরন মানে হচ্ছে ঘাসফড়িংয়ের পাকস্থলী। আচ্ছা ওকে, that's it. এগুলো একটু এখান থেকে মাঝখান থেকে পড়বা, ক্রপ, গিজার্ড এগুলো ভালো মতো একটু দেখো, কোনটাতে খাবার পরিপাক হয়, কোনটাতে খাবার ছাকে, ঠিক আছে, এই জিনিসগুলো একটু ভালো মতো দেখে নিবা। আচ্ছা এরপর আসা ঘাসফড়িং হিমোলিম্ফ রক্ত সংবহন থেকে পরীক্ষা একবার প্রশ্ন আসছিল, ওকে, এই জন্য দেখবা রক্ত সংবহন থেকে, এগুলো থেকে সব পড়ার লাগে না, জাস্ট দাগানো লাইনগুলো দেখবা, শ্বাসরন্ধ্র দাগানো লাইনগুলো দেখবা, কিন্তু যে টপিকগুলো মাস্ট একদম পড়াই লাগবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে সেগুলো এখন দেখাই দেবো। দেখো চলো, ঘাসফড়িং এর সংবেদী অঙ্গ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এম হান্ড্রেড ইম্পর্টেন্ট দাও, এই টু জেড ভালো মতো সব পড়তে হবে, ঠিক আছে, এটা এম হান্ড্রেড ইম্পর্টেন্ট ঘাসফড়িং এর ক্ষেত্রে। স্পর্শ ইন্দ্রিয় হিসেবে কোনটা কাজ করে, রোম এবং ব্রিসল, ঘ্রাণ ইন্দ্রিয় হিসেবে অ্যান্টেনা গুলো কাজ করবে, স্বাদ ইন্দ্রিয় হিসেবে কোনটা কাজ করতেছে, লেব্রাম লেবিয়াম গুলা, দর্শন ইন্দ্রিয় হিসেবে পুঞ্জাক্ষ ওসেলি গুলো কাজ করতেছে, শ্রবণ ইন্দ্রিয় হিসেবে কোন টিম্পেনিক মেমব্রেন কাজ করতেছে, কত নম্বর খণ্ডকে থাকে, that's it, বুঝছো। এগুলা ঘাসফড়িং এর পুঞ্জাক্ষ এবং ঘর্ষণ এই যেটা, ঠিক আছে, গঠন এবং দর্শন কৌশল এম হান্ড্রেড ইম্পর্টেন্ট, এই দুইটা টপিক খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলা মাস্ট পড়তে হবে। যেমন কর্নিয়া, হ্যাঁ এটা লেন্সের মতো কাজ করে, কর্নিয়া জেন কোষ থেকে কর্নিয়া ক্ষরণ হয়, ক্রিস্টালাইন কোন কোষ ক্রিস্টালাইন কোন তৈরি করে, এটা প্রতিসংশ্লেষণ অঙ্গ হিসেবে কাজ করে, ঠিক আছে। রেটিনাল কোষ র্যাবডম গঠিত হয়, র্যাবডমে কি হয়, আলো গৃহীত হয়, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার দর্শন, এখান থেকে দুইটা লাইন পড়লে হয়ে যায়, উজ্জ্বল আলোতে কেমন হয়, অনুজ্জ্বল আলোতে কেমন হয়, কেমন আলো যায়, that's it, আর কিছু পড়ার লাগে না। প্রজনন তন্ত্র এত ইম্পর্টেন্ট না, এগুলা থেকে দাগানো এগুলো পড়বা।
তাহলে হয়ে যাবে। আচ্ছা, এরপর আসে রূপান্তর, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এবং রূপান্তর হরমোনের ভূমিকা, ঠিক আছে, এটা এটা এম হান্ড্রেড। তার মানে আলটিমেটলি আমি তিনটা টপিক কিন্তু সবচেয়ে এম হান্ড্রেড দিছি, ঠিক আছে। তার মানে ঘাসফড়িং থেকে তিনটা টপিক থেকে প্রশ্ন সম্ভাবনা সবচাইতে বেশি। এই রূপান্তর হরমোনের ভূমিকা, চারটা গ্রন্থি আছে, চারটা গ্রন্থি থেকে চারটা হরমোন আসে, কোনটার কাজ কি, ভালো মতো পড়ে নেবে চার, এখান থেকে প্রশ্ন আসবে প্রত্যেক বছর, এখান থেকে মানে ঘুরে ফিরে ভার্সিটি পরীক্ষা বলো বা অ্যাডমিশন পরীক্ষা বলো, বিভিন্ন জায়গায় পরীক্ষা বলো, এখান থেকে প্রশ্ন সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। তো ঘাসফড়িং ইনশাআল্লাহ আমাদের হয়ে গেল। এরপর আসো রুই মাছ। রুই মাছ থেকে বেশি কিছু নাই। রুই মাছের প্রথমে মেজর কার্প, আইস কোন ধরনের, এই জিনিসগুলো একটু ভালো মতো পড়বা। মেজর কার্প, আইস কোন ধরনের, এগুলো একটু পড়বা। স্বভাবটা কি বলছি, সবগুলোর প্রত্যেক পেজের প্রথমের স্বভাব পেজটা গুরুত্বপূর্ণ, এটা তোমরা আমি আগে বলে দিয়েছি। এখন সে দেহকাণ্ড থেকে এখান থেকে পাখনা সমূহ, এটা ইম্পর্টেন্ট দিয়ে রাখো। পাখনা কাণ্ডটা একটু ভালো মতো পড়বা, ঠিক আছে। কোনগুলো যুগ্ম পাখনা, কোনগুলো যুগ্ম পাখনা, ঠিক আছে, কোনটাতে কয়টা পাখনা রশি আছে, মেইন পাখনা কোনটা, ঠিক আছে। এরপর হচ্ছে লেজ, লেজ থেকে কি পড়বা, আইসটা ভালো মতো পড়বা, আইসটা আমার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা এটা প্রথম অধ্যায় পড়তে আমি বলে দিয়েছিলাম একটিওপটেরিজি, সার্কোপটেরিজি ওই যে ছিল ওখানে যে কোনটা রাইস কেমন, কোনটা লেজ কেমন, কোন মাসে বল, সাইক্লোয়েট কোনটা, টিনোয়েট কোনটা, গ্যানোয়েট কোনটা বলে দিয়েছিলাম। চারটা জিনিস পড়তে বলে দিয়েছিলাম, ওই চারটা জিনিস পড়বা, ক্লাস দেওয়া আছে দেখে নিও, ঠিক আছে। ওকে, এরপর আসলে রক্ত সংবহন তন্ত্র, এগুলো দিয়ে এগুলো থেকে দাগানো লাইন, মাস দাগানো লাইন পড়বা, তাহলে হয়ে যাবে। আর বাইরে তো একদম ডিটেলসে পড়া লাগবে না আমাদের। এরপর আসে এই যেখানে, ঠিক আছে, কোন ধমনী, ঠিক আছে, ডরসাল অ্যাওর্টার যে ধমনীগুলো আছে, এটা এম হান্ড্রেড ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেগুলো আমি এখন দিচ্ছি মানে এইগুলা থেকে এরিয়া, এগুলো হচ্ছে এরিয়া, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকবার মানে প্রত্যেক লাইন থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, বারবার থেকে বিভিন্ন পরীক্ষা, কোচিং এর পরীক্ষা দাও, মডেল টেস্ট দাও, যেখানে পরীক্ষা দাও, এগুলো থেকে প্রশ্ন আসে। তো এইগুলা মাস্ট পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে। ওকে, এগুলো একটু ভালো মতো দেখে নিবা। এরপর আসো শিরাতন্ত্র, এ তো এগুলো এগুলো তো লাগবে না, এগুলো জাস্ট রিডিং দিয়ে নিও এবং হচ্ছে দাগানো লাইনগুলো পড়ে নিও। এবার রুই মাছের বায়ুথলি, এটা আমি রুই মাছের এই দুইটা টপিক সবচেয়ে মোস্ট important. বায়ুথলি, বায়ুথলিকে এখান থেকে দুইটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে কোন গ্যাস থাকে ভালো মতো পড়বা, আর কোনটাকে আমরা ফাইসোস্টোমাস বলি, কোনটাকে ফাইসোক্রিস্টিস বলি। ওই যে অন্যের সাথে যুক্ত থাকলে একটা বলি, না থাকলে একটা বলি, ঠিক আছে। এবং এদের এক্সাম্পল গুলো, বায়ুথলির কাজ খুবই গুরুত্বপূর্ণ তিরিশটা, ঠিক আছে। বায়ুথলির সাথে বায়ুথলির কাজটা, প্লবতা, রক্ষর অভিযোজন, ভাষা, শ্বসন, শব্দ তৈরি করে, হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, that's it. ওকে, এরপরে আসো আমাদের আর কি লাগবে, প্রজনন থেকে পর্ব, প্রজনন ঋতু কোনটা, ডিম ছাড়ার সময় এখানে কিছু কথাবার্তা বলা আছে। বিশেষ করে এই যেখানে দেখো এখানে সুন্দর মতো এরিয়াটা বের করে এখানে তিরিশটা দিয়ে রাখো, ঠিক আছে। যে স্পনিং কাকে বলে, ফিকান্ডিটি কি, কতগুলা ডিম।